গুড আফটারনুন ফ্রেন্ডস, প্রত্যেককে আমার চ্যানেলে welcome জানিয়ে আজকে দিনটা শুরু করছি। দেখো, একটু চিকেন কষাচ্ছি। ঠিক চিকেন যেভাবে কষায় সেভাবেই কষিয়ে নিয়েছি। পেঁয়াজ ভেজে অল্প জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য গরম মশলা, নুন, হলুদ, সবাই যেভাবে কষাও আমিও ঠিক সেভাবে কষাচ্ছি। খুব বেশি মশলা না, অল্প মশলা। আর এদিকে দেখো আলু ভেজে তুলে রেখেছি। আর এটা কিন্তু আমি নর্মাল সর্ষের তেল দিয়েই করছি। এটা কী করে জানো তো, আজকে ভেবেছি যে চিকেন, আলু, চাল, দেখো বাসমতি চাল ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে একটু কষিয়ে নেব। যাই বলো, চিকেনের একসাথে ভাত দিয়ে তিহারি বলো আর খিচুড়ি বলো, যাই নাম দাও, এটা একটু কষিয়ে নেবো ভালো করে। ঘি দেবো, পরে দেবো। এই রেসিপিটা আমি কোনোদিন করিনি, কিন্তু ইউটিউবে অনেককেই দেখেছি, তো আজ আমি ফার্স্ট টাইম করছি। রোজই তো চিকেন ভাত, এই গরমে হালকা চিকেন ভাত করে দিই, কেন আমার ছেলেটা না ফ্রেন্ডস অতটা মাছ খেতে চায় না, ও এক পিস চিকেন আর আলু হলেই ওর হয়ে যায়, খুব একটা মাছের ভক্ত না। এটা ভালো করে কষিয়ে নেব, তারপরে জল দেবো। এটা জলটা দেওয়াই মাপ মতো জল না দিলে আবার গলে যাবে চাল বেশি, এটাই একটা ঝামেলা। আর আমি না চালটা যখন নিয়েছি তখন আমি ঠিকমতো মাপটা নিয়ে রাখিনি। আলুটাও দিয়ে দিলাম। আর এখানে জলটা না একবারেই দিতে হবে, আমি একটু আন্দাজেই দিলাম। এবার সব কিছু ভালো করে মিক্স করে দেবো। এর মধ্যে চিনি অনেকে দেয় না, কিন্তু আমি একটু হালকা মিষ্টি দেবো, একটু মিষ্টি দেবো, একদম অল্প। এটা ঢেকে দিতে হবে। একটু ঘিও দিয়ে দিলাম।
ঘিটা ঝোলের মধ্যে দিয়ে দিলে কী হয়, সব কিছুর মধ্যে ঢুকবে, আর পরে ওপর থেকে ছড়িয়ে দিলে তাহলে কিন্তু সেরকম ঘিয়ের টেস্টটা পাবো না। ওপর থেকেও পরে নামানোর পরেও খাওয়ার সময় একটু দিয়ে দেওয়া যায়, কিন্তু এখন দিলে বেশ ভালো লাগবে, ওই জন্য আগে একটু দিলাম। এবার এটা ঢেকে দেবো। ফ্রেন্ডস, আমি খুব ভয়ে ভয়ে রান্না করছি, কারণ চালটা আবার একদম গলে গেলেও খেতে ভালো লাগবে না, আবার সেদ্ধ না হলেও খেতে ভালো লাগবে না। কারণ বাসমতি চাল তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা কিন্তু এমনি নর্মাল চাল দিয়েও করা যায়, ঘরে যেটা আমরা রোজ খাই সেটা দিয়েও করা যায়। মিনিকেট বলো, বাঁশকাঠি বলো, আমরা খাই হচ্ছে দুধের সর, সেটা দিয়েও করা যায়, নর্মাল চাল দিয়েও করা যায়। এরকম আমি করেছি চিকেন দিয়ে না, সেটা তোমার একদম মাংসের মতনই করে আলু টালু সবই দেবো, ছোলার ডাল দিতে হয়, সেটা আমি শিখেছিলাম। হাসিনাদি বলে আমার একজন ছিল, আমার এয়ার ইন্ডিয়া কোয়ার্টারে যখন থাকতাম ওই দিদির কাছে আমি শিখেছিলাম ছোলার ডাল দিয়ে, ওরা খিচড়া বলে, মানে খিচুড়ি আর কি। খুব সুন্দর হয় খেতে, মানে মাংস না দিলেও ভালো লাগে, দারুণ লাগে টেস্ট। মানে সব কিছুই মাংসের মশলা টশলা সবই তুমি দিচ্ছ, মাংসের মতো করেই রান্না করছো, এটা দারুণ লাগে খেতে। তো ওটা তো আমার ছেলে খাবে না, যেহেতু ওই যে ডাল দিয়ে করা। এটা এবার ঢেকে রেখে দেবো, আর একটু ঢেকে রেখে দেবো। ফ্রেন্ডস, এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর আমি একদম সামান্য একটু টেস্ট করে দেখেছি, দারুণ হয়েছে, দারুণ। তোমরা একবার এটা বাড়িতে বানিয়ে খাবে, খেয়ে দেখবে। আমার তো বিরিয়ানির থেকেও বেশি ভালো লাগলো। বিরিয়ানিতে সব কিছু ছাড়া ছাড়া থাকে না, আলু খোলা, মানে খোলা মানে কি আলুটা ছাড়া ছাড়া, চিকেনটা ছাড়া ছাড়া, ভাতটাও একদম খিলে খিলে রাইস যেটাকে বলে। এটা কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে। চালটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখতে হবে, খাওয়ার আগে অবধি ঢাকা দিয়ে রাখাটাই ভালো। খুব সুন্দর হয়েছে খেতে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা দেখার শুরুতে লাইক দিও প্লিজ, প্লিজ, ভুলে গেলেও লাস্টে দিয়ে দিও লাইকটা। আর একটা কথা হচ্ছে, যারা নতুন বন্ধু আসছো তারা কিন্তু চলে যেও না, কারণ সবসময় দেখা হয় না, চলে যেও না, আমি ঠিক দেখতে পেলে ঠিক তোমাদের ব্যাক দিয়ে দেবো, চলে যেও না প্লিজ।